আসসালামু আলাইকুম, বাস বাই সেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো হিনো লোভেট গাড়ি। হিনো লোভেট গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়ি আপনাদের পুরো কমপ্লিট ভিডিওটা দেখানোর জন্য, আপনাদের গাড়িটা সম্বন্ধে কিছুটা বোঝানোর জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা। আর একটা বিষয় হলো, এই গাড়িটার যারা মালিক পক্ষ আছে, গাড়ির সম্বন্ধে ডিটেল, গাড়ির অল সাইড সম্বন্ধে, ঠিক আছে, গাড়ির কথাবার্তা শুনবো আমরা। তার আগে যদি গাড়ির নাম্বারটা দেখেন, গাড়ির নাম্বারটা নোট করবেন। অনেক সময় ফোন দিয়ে গাড়ির নাম্বার না বলতে পারলে আসলে আপনার সাথে কথা বলতে পারবে না যে আসলে আপনারা কোন গাড়িটা চাচ্ছিলেন, কোন গাড়িটা সম্বন্ধে কথা বলতে চাচ্ছে না। যারা এই গাড়িটা কিনতে আগ্রহী তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে, মালিক পক্ষের সাথে খোলামেলা কথা বলবেন, কে কোথা থেকে ফোন দিয়েছেন জানাবেন। ভিডিওর লাস্টে মালিক পক্ষের কথাবার্তা আপনাদেরকে দেখানো হবে। মালিক পক্ষের লোক আমাদের সাথে কথা বলবে, তারা গাড়ির সম্বন্ধে ডিটেলটা জানাবে। আমি একটু যদি আপনাদেরকে সামনের কেবিন অত চাকায়গুলা দেখানোর চেষ্টা করি, এটা অরিজিনাল চাকা আছে হাজার বিশ, হাজার বিশ চাকা অরিজিনাল, দোনোটা সামনের চাকা একদম অরিজিনাল, গাড়ি ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। আপনারা যারা নিতে আগ্রহী তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অনার্থক অন্য কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যারা নিতে আগ্রহী তারাই ফোন দিবেন। গাড়িটা দেখেন আপনারা সবাই মনোযোগ দিয়ে গাড়িটার ভিডিও দেখবেন। আর মালিক পক্ষর সাথে কথা লাস্টে, ভিডিওর লাস্টে কথা হবে, লাস্ট পর্যন্ত দেখবেন যে মালিক পক্ষর আসলে কি বলতে চাচ্ছে গাড়ির সম্বন্ধে ডিটেল আমরা তাদের কাছ থেকে শুনবো। এগুলো হলো পিছনের চাকা, এটা দশ চাকার গাড়ি, দশ চাকার লোবেট। যারা নিতে আগ্রহী তারাই শুধু ফোন দিবেন। পিছনের চার চাকার কন্ডিশন দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। মনোযোগ সহকারে ভিডিওটা পুরো দেখবেন, পুরো না দেখলে আসলে গাড়ির সম্বন্ধে কিছু বুঝতে পারবেন না যে আসলে আমি কি দেখানোর চেষ্টা করতেছি, কি বোঝানোর চেষ্টা করতেছি। কারণ আপনারা একটা গাড়ি কিনবেন, এগুলো আসলে এটা কোনো রকম বোঝানোর ক্ষেত্রে আসলে ভিডিওটা করা, আসলে গাড়ির তো সবটা ভিডিওর ভিতরে বোঝানো যায় না। এটা আপনারা একজন এক্সপার্ট নিয়ে আসবেন আপনাদের এই গাড়ি সম্বন্ধে যারা কাজকাম বুঝেন, ইঞ্জিন কোয়ালিটি সম্বন্ধে বুঝেন। তারপরে এই গাড়ির অনেক সাইট থাকে যেগুলো আর কি হাওয়ার ফাংশনগুলো, সকেট জাম্পার বলেন, তারপরে হাইড্রোলিক যে অনেক ফাংশনগুলো আছে, ঠিক আছে, এইগুলোর সম্বন্ধে যারা বোঝেন তারা অবশ্যই সাথে একজন এক্সপার্ট যারা বুঝদার গাড়ির সম্বন্ধে তাদেরকে নিয়ে আইসা গাড়ি চেক করে রানিং গাড়ি যদি পছন্দ হয় দামে বনে অবশ্যই দেখবেন।
এই হলো মালিক পক্ষ। আমরা মালিক পক্ষ থেকে জানবো আসলে গাড়িটার সম্বন্ধে, মানে গাড়িটা কি অবস্থায়, অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি কি বা কোনো কিছু আছে কি না। আসসালামু আলাইকুম মুক্তার ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। মানিক ভাই ভালো আছেন?
জি, আমরা একটু এই গাড়ির সম্বন্ধে জানবো ডিটেলটা, কাগজ সম্বন্ধে, ইঞ্জিন সম্বন্ধে, অন্য যে সাইটগুলো আছে সব সম্বন্ধে একটু আপনার মুখ থেকে শুনবো।
আমাদের গাড়িটা দশ চাকার লোভেট, থ্রি এক্সেলের গাড়ি, ফাইভটি ফিফটি ইঞ্জিন। আমাদের গাড়িটা খুবই শক্তিশালী, খুবই ভালো জাপানি গাড়ি। এখন আমাদের আসলে পারিবারিক সমস্যার কারণে আমরা গাড়িটা বিক্রি করে ফেলাইতেছি। আমাদের গাড়িটার কাগজেও একটু সমস্যা আছে। মালিকটা মারা যাওয়ার পরে, আমার বড় ভাই মালিক, উনি মারা যাওয়ার পরে আর কি আমরা গাড়িটা নিয়ে খুব কষ্টে আছি। আমাদের পারিবারিক সমস্যার কারণেও আমরা ঝামেলায় আছি, এই জন্য আমাদের গাড়িটা বিক্রি করে ফেলাতে ছেড়ে দিয়েছি। আপনারা যদি আগ্রহী হন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করেন।